নমস্কার, আমি তন্দ্রা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দীঘায় দ্বিতীয় দিন। সকালবেলায় উঠে ডিম টোস্ট ব্রেকফাস্ট করে নিয়েছি। আর এই যে এখন রেডি হচ্ছি, এখন বেরোবো দীঘার সাইট সিন করার জন্য। আমি তো রেডি হয়ে গেছি, আমার হাজবেন্ডও রেডি হয়ে গেছে। তবে আমাদের সঙ্গে যিনারা এসেছেন, মানে আমার শ্বশুরমশাইয়ের বন্ধুরা, তো ওনারা এখনও রেডি হননি। তো সেই জন্য ভাবলাম যে সেই সুযোগে আপনাদের হোটেলের যে রুম ট্যুরটা সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দিই, কারণ সেটা আর শেয়ার করার সময় হয়ে ওঠেনি আগে। এই যে সামনে একটা বারান্দা মতো ছিল, আর এই যে সামনে এটা আমাদের হচ্ছে রুম, আর আমাদের পাশে হচ্ছে আমার শ্বশুরমশাই এবং শাশুড়ি মায়ের রুম। প্রথমে ঢুকতেই সাইডে এই বেডটা আছে, আর বেডের সামনে এবং পাশে দুটো জানালা আছে। তবে গরমকালে এই জানালাগুলো অতটাও প্রয়োজন হয় না, সবসময় বন্ধই রাখছি। আর ওই জানালার পাশ দিয়ে একটা হোটেল আছে, তবে হোটেলের ভিউটা কিন্তু খুব সুন্দর, পাশের যে হোটেলটা আছে। বেড কভার তো আমি এনেছিলাম, সেটাই পাতা রয়েছে। আর এই যে এখানে একটা আলমারি আছে। আর সবথেকে ইন্টারেস্টিং বিষয় এই যে একটা ছোট্ট রান্নাঘর, তবে এখানে বাসন কোসন তেমন কিছুই নেই, বললে ওনারা দিয়ে যাবেন, রান্না করে খাবার ব্যবস্থাও আছেন। রান্নাঘরের একটা জানালা দেখলাম ভাঙা, আর এখানে বসেই কিন্তু আমি ওখানে ভয়েস ওভারটা দিতাম। আর ঠিক তার পাশে বেরিয়েই এখানে এই যে ড্রেসিং টেবিল যেটা, সেটাই অ্যাটাচ করা আছে দেওয়ালের সাথে। আর এই যে তার পাশেই এটা হচ্ছে বাথরুম। বাথরুম এবং ঘরগুলো সত্যিই খুব পরিষ্কার ছিল, যেটা আমার বেশ ভালো লেগেছে। এবং এই যে বাথরুম থেকে বেরিয়ে এটা হচ্ছে একটা দেওয়াল আলমারি। দেওয়াল আলমারিটা আমার খুবই সুন্দর লেগেছে। আলমারির ভিতরে কাঁচ সিস্টেম করা আছে, মানে মুখ দেখার যে আয়না, ঠিক সেই আয়না সেট করা আছে এবং সেটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। তো ওই ছিল আমাদের হোটেলের রুম ট্যুর। আর এই যে ফাইনালি এখন বেরোবো, সবাই বেরিয়ে পড়েছে।
এটা হচ্ছে একটা মন্দির। ওই যে আমরা ওল্ড দীঘায় ছিলাম, সেখান থেকে একটু দূরেই এটা অবস্থিত। তো অটো ভাড়া করে আমরা এসেছিলাম এবং এই মন্দিরে হচ্ছে ভিডিও করা একদমই বারণ। আর এই যে এখন এসেছি একটা দ্বীপ মতো, এটাও সমুদ্র, তবে এখানে আর তেমন একটা ঢেউ নেই, মানে সমুদ্রের যে জল সেটাই এখানে এসেছে এবং একটা দ্বীপ মতো হয়েছে। এই জায়গাটাতেই কামরাঙা বিক্রি হচ্ছিল এবং আমার কিন্তু কামরাঙা খেতে ভীষণই ভালো লাগে, সেটাই খানিকটা খেয়ে নিলাম। খেয়ে এসে আর একটা মন্দিরে এসেছি। মন্দিরগুলো খুবই কাছাকাছি, খুব যে দূর তা কিন্তু নয়। আর এই যে তারপরে চলে এসেছি একটা মিউজিয়ামে। এটা হচ্ছে বিজ্ঞান ভিত্তিক মিউজিয়াম, মানে বিজ্ঞান বিষয়ক সব জিনিসগুলোই কিন্তু এখানে আছে। এই যে একটা গাছ দেখছেন, এটা হাতে তালি মারলে জ্বলে যাচ্ছে, আবার তালি মারলে নিভেও যাচ্ছে। তো এই জিনিসটা বেশ ইন্টারেস্টিং লেগেছে, তার জন্য এটাও ভিডিও করেছি। আর এই যে এখানে নানান ধরনের জিনিস আছে। এই যে যেমন একটা ট্রেন লাইন আছে, এটা কাচের ওই পাশ থেকে দেখা যাচ্ছে যে অনেকটা দূর চলে যাচ্ছে ট্রেনটা, কিন্তু ওটা কিন্তু একটুখানি জায়গার মধ্যে, মানে একটা খোপ মতো আছে, সেখানে কিন্তু অবস্থিত ছিল। দেখলে মনে হচ্ছে যেন এ পাশেও শেষ নেই, ও পাশেও শেষ নেই। আর এই যে এইসব জিনিসগুলো আছে, ওখানে মুখ দিয়ে দেখা যাচ্ছে যে আমি নিজে যেটা দাঁড়িয়ে আছি, চোখ দিয়ে ওই যে আয়নাটার মধ্যে তাকালে মনে হচ্ছে ওর মধ্যেও আমি দাঁড়িয়ে আছি। এরকম নানান জিনিস আছে। আর এই যে এক ফুল ভুলায়া, যেটা আমি নৈহাটির পার্কেও গিয়ে আমরা টিকিট কেটে ঢুকেছিলাম, এখানেও ছিল। আর এই যে সিরাজদৌল্লাকে দেখছেন, এমনি দেখলে মনে হচ্ছে যে সিম্পল, আর এই কাঁচের মধ্যে দিয়ে দেখলে জামা কাপড়গুলো রংচঙে এবং গয়নাও আছে তার সাথে। আর এই যে এখানে বললাম বিজ্ঞান বিষয়ক যে জিনিসগুলো হয় সেইগুলোই এখানে বেশিরভাগ আছে, তার সাথে আছে শঙ্খর যে ভ্যারাইটি হয় সেগুলোও আছে। এই জিনিসগুলো দেখতে আমার কিন্তু বেশ ভালো লাগে। এগুলো তো সামুদ্রিক প্রাণী, সচরাচর তো আমরা দেখতে পাই না, আর এগুলো গভীর সমুদ্রে থাকার কারণে দেখবই বা কী করে। তো এখানে শঙ্খের অনেক রকম ভ্যারাইটিস ছিল, মানে 3-4টে এরকম লাইন ছিল, পুরোটাই কিন্তু শঙ্খের ভ্যারাইটিস। আর এইগুলো সম্ভবত সামুদ্রিক কোনো প্রাণী যেগুলো জীবন্ত অবস্থায় কাছের মতো নড়াচড়া করে, সেইগুলোই শুকিয়ে এইরকম হয়ে গেছে।
এখানে একটা মাছের অ্যাকোরিয়াম ছিল, একটা বললে ভুল হবে, অনেকগুলো পরপর ছিল, তবে সবগুলো আর ক্যাপচার করিনি। যে মাছগুলো আমার বেশি ভালো লেগেছে সেইগুলোই ক্যাপচার করেছি। আর এই যে তারপরে বেরিয়ে টেরিয়ে চলে এসে হোটেলে এসে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। মেনুতে ছিল বাঁধাকপি তরকারি, মাছ, মাছ ভাজা, ডাল, আর ছিল ডিমের অমলেট, যেটা আমি একদমই অল্প নিয়েছি কারণ আমার অতটাও খেতে ভালো লাগছিল না বা ইচ্ছেও করছিল না খেতে। আজকের ভিডিওটি কেমন লাগলো একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে একটি লাইক করেও দিতে পারেন। তারপর খানিকটা রেস্ট নিয়েছিলাম, আর তারপরে বিকেলের দিকে আবারও বেরোচ্ছি বিচের দিকে। দীঘায় আসলে তো এই একটা জিনিস যে মানে সন্ধ্যাবেলাটা কিন্তু সবাই বিচেই কাটায়। আর তারপরে বিচে আমরা একটু সময় কাটিয়ে চলে এসেছি জাহাজ বাড়ি, যেটা ইন্ডিয়ান কফি হাউস নামেও পরিচিত। সেখান থেকে 100 টাকা দিয়ে 70-র একটা টিকিট কেটেছি, দুজনে মিলে 200 টাকার, এবং 70 দেখতে এসেছি। এর আগে 3D দেখেছি, 7D কখনোই দেখিনি, এটাই আমার ফার্স্ট টাইম 3Dতে একটা মুভি দেখেছিলাম, ট্রিপল আর বলে যে মুভিটা হয়েছিল সেটাই। আর তারপরে বিচে এসে কেনাকাটা, এটা সেটা খাওয়া তো চলছিলই। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।